আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আরেকটি এপিসোড নিয়ে এসেছি boikotha চ্যানেলে। সেটা হচ্ছে সুখের আসল অর্থ, অর্থাৎ আপনি সুখের গোপন রহস্যটা কোথায় সেটা খুঁজে বের করতে পারবেন আজকের এই গল্পের মাধ্যমে। এটা হচ্ছে ৩ ভাইয়ের গল্প। গল্পটি শুনে অবশ্যই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও বানাতে আরও অনেক বেশি সহজ হয়। বেশিরভাগ মানুষের জীবনে সব কিছু থাকার পরেও তারা সুখী হতে পারে না। তারা মনে করে বড় বাড়ি, প্রচুর সম্পদ বা আদর্শ জীবনসঙ্গী পেলেই সত্যিকারের সুখ আসবে। কিন্তু সত্যি কি তাই? আর যদি ধরেও নেই আমাদের সব ইচ্ছে পূরণ হলো, তবুও কেন আমরা অসন্তুষ্ট থাকি? এক সময়ের কথা, ঘন জঙ্গলের পাশে একটি ছোট্ট গ্রামে তিনজন ভাই বাস করতেন। তাদের নাম হচ্ছেন রশান, আবির এবং সানি। তারা তাদের মৃত বাবা মায়ের রেখে যাওয়া একটি সাধারণ কুটিরে সহজ সরল জীবনযাপন করতেন। সততা, পরিশ্রম এবং পরোপকারী স্বভাবের জন্য তারা সকলের কাছে পরিচিত ছিলেন। প্রতিদিন তারা জঙ্গলে গিয়ে কাঠ কাটত আর পুরনো গাছ কেটে সেই গুঁড়ি বাজারে নিয়ে যেত। কিন্তু কঠোর পরিশ্রমের পরেও তাদের মনে কিছু একটা অভাব ছিল। তাদের হৃদয়ে এক ধরনের শূন্যতা অনুভব হতো। একদিন রশান দীর্ঘশ্বাস ফেলে বলল, যদি আমাদের এত পরিশ্রম করতে না হতো। তারপরের ভাই আবির যোগ করল, হ্যাঁ, যদি আমাদের একটা বড় খামার থাকতো তাহলে আমাদের এত কষ্ট করতে হতো না। এরপর সবথেকে ছোট ভাই সানি হাসল এবং বলল, আমি শুধু একজন সুন্দর বউ চাই যে আমাকে অনেক বেশি ভালোবাসবে আর প্রতিক্ষণ আমার বাড়ি ফেরার অপেক্ষা করবে। তাদের ইচ্ছা যদিও ভিন্ন ভিন্ন ছিল, জীবনের প্রয়োজন অনুযায়ী সব কিছু থাকলেও তারা খুশি ছিল না। এক সন্ধ্যায় জঙ্গল থেকে কাঠ কেটে ফেরার পথে তারা এক বৃদ্ধকে রাস্তার পাশে বসে দুর্বল অবস্থায় দেখতে পেল। তার ক্লান্ত মুখের পাশে একটি ভারী ঝুড়ি ছিল। তিন ভাই দুঃখ অনুভব করে মুহূর্তের মধ্যে কাঠ নামিয়ে রেখে ছুটে গেল তাকে সাহায্য করতে। দাদু, আমরা আপনাকে এই ঝুড়িটা বহন করতে সাহায্য করতে পারি? বৃদ্ধ দুর্বলভাবে মাথা নাড়ালেন এবং হেসে বললেন, ধন্যবাদ বাবারা। এই ঝুড়িতে জঙ্গল থেকে কুড়িয়ে আনা কিছু আপেল আছে, আমার বাড়ি কাছেই। রশান, আবির এবং সানি পালাক্রমে ঝুড়ি বহন করল। যতটা হালকা মনে হচ্ছিল, এটি তার চেয়েও অনেক ভারী ছিল। রাস্তাটা বন্ধু ও ক্লান্তিকর হলেও তারা একটু অভিযোগ করল না।
বৃদ্ধের বাড়িতে পৌঁছানোর পর তারা তাদের মনের এক প্রকার শান্তি অনুভব করল। বৃদ্ধ মৃদু হেসে বললেন, আমি তোমাদের এই উপকার কখনোই ভুলব না। তোমরা তিনজনই পরিশ্রমী ও আন্তরিক, আর এমন গুণাবলী সবসময় নতুন সুযোগ নিয়ে আসে। বলতো, জীবনে তোমাদের সবচেয়ে বড় ইচ্ছা কি? তিন ভাই কিছুক্ষণ চুপ থেকে দ্বিধায় ছিল, কিন্তু বৃদ্ধের আন্তরিকতা দেখে তাদের মনের কথা খুলে বলল। রসান একটি বড় বাড়ি ও প্রচুর সম্পদ চাইল, আবির একটি বিশাল উর্বর খামার এবং সানি এমন একজন জীবনসঙ্গী চাইল যে তাকে বুঝবে ও ভালোবাসবে। বৃদ্ধ মনোযোগ দিয়ে সব শুনলেন এবং বললেন, তোমাদের ইচ্ছেরা মূল্যবান। আমার মনে হয় পাশের শহরে এক ধনী ব্যবসায়ী সৎ ও পরিশ্রমী লোক খুঁজছেন যারা তার কাজে সাহায্য করতে পারে। যদি তোমরা কঠোর পরিশ্রম করো, সে তোমাদের ভালো পারিশ্রমিক দিবে এবং এমন কিছু সুযোগ সুবিধা করে দেবে যা তোমাদের স্বপ্ন পূরণের সহায়ক হবে। বৃদ্ধের কথা শুনে তিন ভাই উৎসাহিত হলো এবং শহরে গিয়ে সেই ব্যবসায়ীর অধীনে কাজ শুরু করল। রসান তার বুদ্ধি ও পরিশ্রমের ক্ষমতা দিয়ে ব্যবসার দেখাশোনা করল এবং কিছুদিনের মধ্যেই নিজের স্বপ্নের বাড়ির তৈরির জন্য পর্যাপ্ত অর্থও সংগ্রহ করল। আবির তার কর্মদক্ষতা দিয়ে জমিদারের মন জয় করল। জমিদার খুশি হয়ে তাকে চাষের জন্য উর্বর জমি দিয়ে দিলেন। আর সানি তার আন্তরিকতা ও হৃদয়ের মাধুর্য দিয়ে সেই ব্যবসায়ীর কন্যার হৃদয় জয় করে ফেলল। পরবর্তীতে তাদের বিয়ে হয়ে গেল। তো প্রথম দিকে সবকিছু যেন স্বপ্নের মতো ছিল, কোনো রকম অভিযোগ বা কষ্ট আর ছিল না। এভাবে অনেকটা সময় কেটে গেল। এক বছর পর রসান তার চাকরদের নিচ থেকে কাজ করতে বলে দিল যাতে তাকে আর বিরক্ত না করে। এক সময়ের প্রাণবন্ত প্রাসাদ ধীরে ধীরে প্রাণহীন হয়ে উঠল। চাকর বাকর চলে যাওয়ায় বাড়িটা খালি মনে হতে লাগল। বিশাল খামারের বোঝা বয়ে আবিরের কোমর ভেঙে যাচ্ছিল। একসময় যেটা তার স্বপ্ন ছিল, এখন সেটাই তাকে ভয় ধরিয়ে দিচ্ছিল। প্রতিদিন সে দুশ্চিন্তায় থাকত, কখন কি বিপদ আসে। অন্যদিকে সানি তার সুন্দর স্ত্রীকে তার আগের মতো বিশেষ মনে করত না। তার স্ত্রীর করা ছোটখাটো অভিযোগও সে বিরক্ত হতে শুরু করল। একসময় সে উষ্ণতা ছিল তা ধীরে ধীরে নিভে গেল। আবারও তিন ভাই আগের মতো বুঝতে পারল যে তাদের ইচ্ছা পূরণ হলেও সত্যিকারের সুখ তারা খুঁজে পায়নি। তারা আবার সেই বৃদ্ধের সন্ধানে বের হলো। অনেক খোঁজার পর তারা অবশেষে তার বাড়ি খুঁজে পেল। বৃদ্ধ আগুনের পাশে বসে শরীর গরম করছিল। আগুনের উষ্ণতা তাদের ব্যর্থতা ও হতাশার মাঝে একটুখানি শান্তি এনে দিল। দাদু, আমরা আবার আপনার কাছে এসেছি। আমাদের ইচ্ছে পূরণ হয়েছে, কিন্তু তবুও আমরা সুখী নই। বৃদ্ধ একটু মুচকি হেসে বললেন, বাছারা, প্রকৃত সুখ তোমার যা আছে তার থেকে উপভোগ করার মধ্যে কৃতজ্ঞতা বোধের মাধ্যমেই আসে। তোমাদের সব কিছু আছে, কিন্তু কৃতজ্ঞতা নেই। কৃতজ্ঞতা ছাড়া সুখ ফুরিয়ে যাবেই।
তিন ভাই নিস্তব্ধ হয়ে গেল। তারা তাদের ভুল বুঝতে পারল। বৃদ্ধ আবারও বললেন, কৃতজ্ঞতাই সুখের চাবিকাঠি। যা আছে তা উপলব্ধি করো, সেটাকে উপভোগ করতে শেখো, আর তখনই সুখ নিজে থেকেই আসবে। সেই সাক্ষাতের পর তিন ভাইয়ের মন হালকা আর তারা ঘরে ফিরল। রসান তার বড় বাড়িকে বোঝা হিসেবে না নিয়ে উপভোগ করতে শুরু করল। আবির প্রতিটি ফসলের মূল্য দিতে শিখল, আর সানি তার স্ত্রীর প্রতি ভালোবাসার পুনরায় আবিষ্কার করল। তাদের জীবন বদলে গেল। তারা যা কিছু পেল তা উপভোগ করতে শিখে ফেলল। শেষ পর্যন্ত তারা সত্যিকারের সুখের গোপন রহস্য বুঝতে পারল। সুখ কোনো বস্তুগত জিনিসের মধ্যে নয়, বরং প্রতিটি মুহূর্তকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করার মধ্যেই লুকিয়ে আছে। মনে রাখবে, আমাদের যা কিছু আছে তার প্রতি কৃতজ্ঞ হলেই সুখ আমাদের জীবনসঙ্গী হয়ে থাকবে। এই গল্পটি থেকে আপনি কি শিখতে পারলেন তা কমেন্ট করে জানান। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। ধন্যবাদ এবং পরবর্তী গল্পে আবার দেখা হবে।